আজকে রাত্রে আমার রান্না করতে একটুও মন চাইছিল না, তাই দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম স্যাফরনে। আর যেতেই প্রথমেই দেখতে পাচ্ছ welcome drinks, যেটা আমরা অর্ডার দিইনি, এমনিতেই পেয়েছি। আর তারপর অর্ডার দিয়েছিলাম আমরা হচ্ছে এই যে বাটার নান আর হচ্ছে বিরিয়ানি, সঙ্গে ছিল এই যে দেখাচ্ছি চিকেন আর স্যালাড। তো এই দিয়ে আমরা রাত্রিবেলার আর কি পেট পুজোটা সেরেছিলাম। তো ভালোই লেগেছিলো, শুধু বিরিয়ানিটা একটু যেন মনে হয়েছে শক্ত টাইপের, কারণ বিরিয়ানি আমরা অন্যান্য জায়গায় যেরকম খেয়েছি সেরকম টেস্ট পাইনি। বাকি সব কিছুই ঠিকঠাক ছিল। তারপর সব শেষে আইসক্রিম টেস্ট করলাম, ওটা আমার বেশ ভালো লেগেছে, দামটাও কস্টলি ছিল। তারপর চলে আসলাম পান, কারণ এত সুন্দর খাওয়া দাওয়ার পর একটু যদি পান না হয় চলে? তো পান খেতে চলে এসেছিলাম কোর্ট মোড়ে। আর এই পানটা অসাধারণ বানায়, আর একটা গোটা পান মুখে দেওয়ার পর মুখটা আর নাড়ানো যায় না। তো চলো, আমি পান খেয়ে আর কথা বলার মতো অবস্থায় নেই। আজকের ব্লগটা এই অবধি। মিনি ব্লগ কেমন লাগলো জানিও। টাটা।